আলাইকুম। উনি যেটা বলেছেন, উনি আমাকে লজ্জায় ফেলেছেন যে ওনারা আমাকে এন্টারটেইন করতে পারেননি। আসলে বিষয়টা সেরকম না। একটা আমজনতা যেখানে থাকে, জনগণের মানুষ যেখানে থাকে, সেখানে পরিবেশটা এরকমই হয় এবং এইটাই হলো হৃদ্যতা। এখানে আমাকে যদি কাঁটা চামচ দিয়ে খেতে দেওয়া হতো, সেটা আমার জন্য শোভনীয় হতো না। অতএব যে পরিবেশ ছিল, এটাই আমার জন্য প্রাপ্তি এবং এটাই আমার জন্য। একটা কথা এখানে উঠে এসেছে, এখানকার স্থানীয় নেতারা বলেছেন যে ঐক্যের কথা।
তুমি যাকে নিয়ে আসছো তার নিয়ে চলে যাও।
এটা যে কত বড় ইম্পর্টেন্ট আপনারা পদে পদে টের পাবেন। আপনারা যদি ঐক্যে না থাকেন, টাকা কিন্তু তাদের কম নাই।
তুমি যারা নিয়ে আসছো, তোমার সাথে আসো, তারা নিয়ে চলে যাও।
আপনারা দেখতেছেন পদে পদে কিন্তু তারা লোক ঢুকাচ্ছে।
আমি একটু পরে আসি।
এই প্রশাসনের ভিতরেও তাদের লোকের অভাব নাই, রাষ্ট্র ক্ষমতা আমরা না। অতএব নিজেরা বিভেদ করবেন, নিজেরা ঢুকবেন, একেবারে সদল বলে ঢুকবেন। এই সুযোগটা অন্যরা নিবে। আর তারেক রহমান, সে আগের তারেক রহমান আগের না। তারেক রহমান অত্যন্ত ম্যাচিওর, অত্যন্ত পলিটিক্যালি এখন লার্নেড লোক। অতএব উনি মানুষ চিনতে ভুল করেন নাই। উনি ওবায়দ সাহেবকে চিনেছেন এই অঞ্চলের জন্য, এটা ওনার দূরদর্শিতা। ওবায়দুর রহমান তারেক রহমানের পিছে পিছে ঘোরেন নাই, তারেক রহমানকে উনি পিক করেছেন, তারেক রহমান ওনাকে পিক করেছেন, ওনাকে চুজ করেছেন। অতএব ওনার মেধা দিয়ে, ওনার পরিশ্রম দিয়ে, দলের প্রতি ভালোবাসা দিয়ে উনি আজকের এই অবস্থানে এসেছেন। এবং উনি এটুকু নিশ্চিত থাকেন, আমি জানি, আমি সবসময় ওনার সাথে থাকি। রাত 11টা, 12টা, 1টা, কালকে রাত্রেও আমরা 12:30 পর্যন্ত আমরা একসাথে ছিলাম। আমি জানি কার কোথায় কি সম্পর্ক, কার কোথায় কি আছে। আপনারা যদি ওনাকে সাহায্য সহযোগিতা না করেন, আপনারা অবশ্যই কিছু হারাবেন, এটা আমি বলে দিলাম। আমি আর এখানে খুলে বলতে চাই না, কেননা আপনারা ওনাকে সর্বাত্মক সহযোগিতা করবেন। উনি এমন একটা মানুষ, আমি আজকে থেকে চিনি না, আজকে প্রায় 35-40 বছর ধরে ওনাকে চিনি আমি। উনি এমন একটা মানুষ, ওনাকে একটা টাকা যদি কেউ অবৈধভাবে দিতে পারে, আমি কানটা সেদিন কেটে ফেলব। আপনারা ওনাকে চেনেন না।
ইকবাল,
আজকে শুধু এইটুকু বলে গেলাম। অতএব এই ধরনের একটা সৎ মানুষ, ভালো মানুষ আপনাদের জনপদের নেতা হবে এবং নেতাকে আপনারা সমর্থন করবেন, যাতে এই অঞ্চলের মানুষ আসলে একজন ভালো নেতা পায়।
তুমি যাকে নিয়ে আসো নিয়ে চলে যাও। হ্যাঁ, চলে যাও, যাকে নিয়ে আসো তাকে নিয়ে চলে যাও।
এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি আপনাদের থেকে দূরের না, আমার জেলাটাও কাছে, সাতক্ষীরার বাসিন্দা আমি। তো আমি চাই এই জনপদে অবহেলিত একটা জনপদ, নোনা একটা অঞ্চল, এই অঞ্চলে অনেক সমস্যা আছে, মাদকের সমস্যা আছে আপনাদের। আমি জানি না কার প্রতি ইঙ্গিত করেছেন, সে যদি মাদকের সাথে জড়িত থাকে বের করে দেন, লাঠি দিয়ে বের করে দেন তাকে। মাদক এই অঞ্চলে সর্বনাশ করে দেবে। অতএব চাঁদাবাজি, মাদক ব্যবসায়ী যারা, তাদেরকে বের করে দিবেন, এই অঞ্চলকে আপনার গড়ে তুলবেন এবং ওবায়দুর রহমানকে, ওবায়দ ইসলামকে আপনার সাহায্য সহযোগিতা করবেন। এরকম।